হ্যালো ফ্রেন্ডস, Rainbow Study Centre আরও একটি নতুন ম্যাথের ক্লাসে তোমাদের সবাইকে welcome. তোমরা স্ক্রিনে লেখা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, আমরা আজকে Trigonometry অর্থাৎ ত্রিকোণমিতির আমরা থিওরির ক্লাস করব। এই চ্যাপ্টারের কোন কোন সূত্র থেকে কেমন টাইপের অঙ্ক আসতে পারে সেই অঙ্কগুলো আমরা পরে দেখব। আগে আমরা থিওরিগুলোকে একটু রিভাইজ করে নেব। তোমরা যারা জানো তাদের রিভিশনও হয়ে যাবে, আর যারা না জানো তারা আমার সঙ্গে নতুনভাবে ফর্মুলাগুলো দেখো। তোমাদের এত শর্টভাবে এত ভালোভাবে বোঝাবো যে তোমাদের আলাদাভাবে কোনো বই খুলে দেখতে হবে না। তোমরা এখানেই কিন্তু তোমাদের সূত্রগুলো মেমোরাইজও করতে পারবে এবং মনে রাখার শর্ট ট্রিকগুলো আমি বলে দেবো। আর এই অঙ্কগুলো কিন্তু রিসেন্টলি তোমার CGL CHSL তো এসএসসির এক্সামে তো আসছেই, এছাড়াও মিসলেনিয়াস বা ফুড এসআইতেও এই সূত্র রিলেটেড কিন্তু তোমরা অঙ্ক এক্সামে কিন্তু পেয়ে যাবে। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশেও কিন্তু এই সূত্র রিলেটেড কিন্তু দু একটা অঙ্ক কিন্তু দিয়েই দিচ্ছে, ঠিক আছে? তাই তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। আর আগের ভিডিওগুলো আমরা আগের কিছু ভিডিও আমরা বিভিন্ন এক্সামের প্রিভিয়াস ইয়ার নিয়ে আমরা ভিডিও করেছি, সেখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা আলোচনা করেছি, তোমরা অঙ্কগুলো দেখে নাও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। এবং ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। কোনো পোর্শনে কোনো রকম যদি তোমাদের ডাউট মনে হয় তোমরা কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে? আর আমাদের প্রত্যেক কটা ব্যাচেই কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তাহলে ফার্স্ট আমরা প্রথমে ফর্মুলাগুলো আমরা প্রথমে দেখে নেব। দেখো, আচ্ছা, ত্রিকোণমিতির মেইন একদম ফান্ডামেন্টাল যে থিওরির উপর বেস করে আছে একদম, সেটা হচ্ছে গিয়ে আমাদের একটা প্রথমে রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলকে আমাদের কিন্তু কনসিডার করে নিতে হবে, ঠিক আছে? ত্রিকোণমিতির ক্ষেত্রে আমাদের মেইন বেসিক কি জানতে হবে, আমাদের মেইন বেসিক জানতে হবে কিন্তু একটা right angular triangle. Right angular ট্রায়াঙ্গেলের যতগুলো প্রপার্টি আছে বা যতগুলো ধর্ম আছে, ঠিক আছে, আমাদেরকে কিন্তু সেইগুলো কিন্তু জানতে হবে। তাই একটা রাইট অ্যাঙ্গুলার ট্রায়াঙ্গেলকে আমরা প্রথমে ড্র করে নিই, ঠিক আছে? একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলকে আমরা ড্র করে নিচ্ছি। রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল কাকে বলবো বা সমকোণী ত্রিভুজ কাকে বলবো? যে ত্রিভুজের যে কোনো একটা কোণের মান কত হবে, 90 ডিগ্রি হবে, ঠিক আছে? আচ্ছা, এটাকে আমরা একটু নাম দিয়ে দিই, এ বি সি এরকম নাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এই ট্রায়াঙ্গেলটার ক্ষেত্রে যে সমকোণ সংলগ্ন যে দুটো বাহু থাকবে, সব থেকে যে বড় বাহুটা থাকবে তাকে আমরা লম্ব হিসেবে ধরে নিতে পারবো বা পারপেন্ডিকুলার হিসেবে আমরা ধরে নিতে পারি। পি লিখে দিচ্ছি টোটাল এবিটা, ঠিক আছে? এখানে টোটাল এবিটা মানেই হচ্ছে কি পি ধরে নিচ্ছি, ঠিক আছে? তারপরে দেখো, তারপরে হচ্ছে যে ছোট বাহুটা থাকবে তাকে আমরা কি ধরে নেবো, বেস ধরে নেবো। তাহলে আমরা বেস বিসিটাকে বেস ধরে নিচ্ছি এবং অতিভুজ বা হাইপোটেনিয়াস আমরা এটাকে কি ধরে নেবো, এইচ ধরে নেবো। এটাকে কি ধরে নিচ্ছি, বি ধরে নিচ্ছি। তাহলে এসি সমান সমান আমাদের কি হয়ে গেল, এইচ হয়ে গেল। এবার আরেকটা থিওরিয়াম আমাদেরকে মনে রাখতে হবে, যেটা হচ্ছে যে পিথাগোরাসের উপপাদ্য বা পাইথাগোরাস থিওরিয়ামটাকে আমাদের কিন্তু মনে রাখতে হবে। পাইথাগোরাস থিওরিয়াম কি আছে, যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার আর ভূমি স্কোয়ার, এটা কিন্তু আমাদের কিন্তু মনে রাখতে হবে। বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমাদের এই ফর্মুলাটা শর্টে ইউজ করে কিন্তু আমরা অঙ্কটা সহজে সমাধান করতে পারবো। এবার আমরা দেখব কিছু ট্রিগোনোমেট্রিক রেশিও আছে, ঠিক আছে, বা কিছু ট্রিগোনোমেট্রিক ফাংশন আছে, যে ফাংশনগুলোকে আমরা সাইন থিটা বা কস, ঠিক আছে, বা ট্যান, হ্যাঁ, এই নাম দ্বারা চিনি। এদেরকে কি বলা হয়? এদেরকে ট্রিগোনোমেট্রিক ফাংশন বলা হয়। এই ট্রিগোনোমেট্রিক ফাংশনের আমরা রেশিওগুলো দেখব। এই যে ফাংশনগুলো আছে, এই ফাংশনগুলো অ্যাকচুয়ালি কিন্তু রেশিও, দুটো বাহুর রেশিও, ঠিক আছে। তাই এদের কোনো কিন্তু কখনো কোনো ইউনিটও হয় না। হ্যাঁ, তাহলে দেখো প্রথমে আমরা এইখানে এই যে অ্যাঙ্গেলটা আছে, এই অ্যাঙ্গেলটাকে আমরা যদি থিটা হিসেবে কনসিডার করি নিই, থিটা মানে কি, এর মান যে কোনো কিছু হতে পারে। এই থিটার মানটা কত হতে পারে? থিটার মানটা 0 থেকে বড় করে 90 ডিগ্রি, যে কোনো একটা মানের মধ্যেই হতে পারে, ঠিক আছে। এবং এইখানে যেটা আছে সেটা কত হবে? ফাই ধরে নিচ্ছি। তাহলে এখানে থিটা প্লাস ফাই এর মান সবসময় কত থাকবে? 90 ডিগ্রির মধ্যেই থাকবে, ঠিক আছে। এরকম যদি আমরা মান ধরে নিই, তাহলে আমরা সেই ক্ষেত্রে আমরা দেখো, আমরা সেক্ষেত্রে সাইন থিটা একটা মান পেয়ে যাবো এই কোণের রেসপেক্টে। আচ্ছা, এই কোণের রেসপেক্টে বলতে কি বোঝাচ্ছে? এই কোণের বিপরীতে যে বাহু থাকবে তাকে আমরা লম্ব হিসাবে ধরবো, ঠিক আছে। আচ্ছা, এবং এই কোণ সংলগ্ন সব থেকে ছোট যে বাহুটা থাকবে তাকে আমরা কি ধরবো? বেস বা ভূমি হিসেবে ধরবো। আর যে বড় বাহুটা থাকবে তাকে অতিভুজ বা হাইপোটেনিয়াস বা এইচ আমরা ধরে নিচ্ছি। এবার আমাদের এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে সাইন থিটা, এই যে সাইনের যে ফাংশনটা আছে, এই ফাংশনটার মিনিং এরকম বোঝায় যে এই ফাংশনটার মিনিং হবে লম্ব বাই অতিভুজ, লম্ব ভাগ তারপর কি হবে অতিভুজ। তাহলে এখানে লম্ব কি আছে? লম্ব হচ্ছে এবি ভাগ অতিভুজ কি আছে? এসি আছে। তাহলে এখানে কত হয়ে যাবে? পি বাই এইচ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো কি আছে, কস থিটা যদি আমরা ধরি, কস থিটা, কস থিটা মানে কি ভূমি, ভূমি বলতে কোনটা বোঝাচ্ছে? বিসি দেখো বোঝাচ্ছে, ভূমি বলতে কি বোঝাচ্ছে? বিসি বোঝাচ্ছে। ভূমি বলতে দেখো বিসি বোঝাচ্ছে, তাহলে বিসি বাই অতিভুজ হবে, বিসি বাই অতিভুজ, অতিভুজ কি আছে? এসি আছে, তাহলে এটা কত হয়ে যাবে? বি বাই এইচ হয়ে যাবে, ঠিক আছে। একই রকম ভাবে ট্যান থিটা, এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ট্যান থিটার যে রেশিওটার কথা বলা হচ্ছে, ট্যান থিটার রেশিওর ক্ষেত্রে ট্যান থিটার মানটা কত হচ্ছে? ট্যান থিটার মানটা হচ্ছে লম্ব, লম্ব অর্থাৎ লম্ব মানে কি এবি বাই কত হচ্ছে? ভূমি বিসি, ঠিক আছে। তাহলে এরকম যদি মান হয় তাহলে এবি মান কত? পি বাই বি, ঠিক আছে। এবার একটা জিনিস দেখো, এখানে আমি বলেই রাখি, এই পি বাই বি, পিটাকে যদি এইচ দিয়ে ভাগ করে দিই এবং বিটাকে যদি আবার এইচ দিয়ে ভাগ করে দিই, তাহলে পি বাই এইচ এই মানটা কত আছে? Sine theta. আচ্ছা, বি বাই এইচ এই মানটা কত হচ্ছে? Cos theta. অর্থাৎ বলতে চাচ্ছি যে sine theta by cos theta সমান সমান কত হয়ে যাবে? Tan theta. Tan theta সমান সমান কত হয়ে যাবে? Sine theta by cos theta হয়ে যাবে, ঠিক আছে। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফর্মুলা, এই ফর্মুলাটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। এবার আমরা এই ট্রিগোনোমেট্রিক রেশিও, এগুলো কি হলো? এগুলো হচ্ছে ট্রিগোনোমেট্রিক ফাংশন অ্যান্ড রেশিও। এবার ট্রিগোনোমেট্রিক যে ফাংশনগুলো আছে তাদের মধ্যে আমরা রিলেশন দেখব, ঠিক আছে। Relation between trigonometric function রেশিওগুলোর মধ্যে রিলেশন আমরা দেখব। আমরা কি কি দেখেছি? Sine theta. আচ্ছা, এখানে একটা আমরা ট্রায়াঙ্গেলকে ড্র করে নিই। এখানে ট্রায়াঙ্গেলটা কত? থিটা হচ্ছে, থিটা হিসেবে আমরা ধরছি। এটাকে আমরা কি ধরছিলাম? পি পারপেন্ডিকুলার হাইপোটেনিয়াস এবং এটা বেস, ঠিক আছে, এটাকে আমরা বেস হিসাবে ধরছি। এবার এমন যদি হয় সাইন থিটা সমান সমান আমরা তাহলে কত পেয়ে যাচ্ছিলাম? পি বাই বি পেয়ে যাচ্ছিলাম। এবং এখানে একই রকমভাবেই, আচ্ছা এটা পরে লিখছি, দেখো সাইন থিটার রেসিপ্রোকাল কি হতে পারে, অর্থাৎ অনন্য। সাইন থিটার অনন্য কি? Cosec theta. কি বলা হচ্ছে? Cosec theta. অর্থাৎ সাইন থিটার যে মানটা থাকবে তার ঠিক উল্টো মানটা কোসেক থিটার হয়ে যাবে। সাইন থিটার মান কত ছিল? পি বাই বি ছিল। সাইন থিটার মান কত? পি বাই এইচ ছিল, তাহলে এটা কত হয়ে যাবে? এইচ বাই পি হয়ে যাবে। একই রকমভাবে আমরা যদি অন্য অন্য যে রেশিওগুলো আছে ট্রিগোনোমেট্রিক ফাংশনের, কস থিটা আছে, কস থিটার ক্ষেত্রে আমরা কি দেখবো? 1 বাই সেক থিটা দেখবো, ঠিক আছে। এখানে এই যে সেক থিটা আছে এর মানটা অবশ্যই কস থিটার মানের উল্টো হবে। কস থিটার মান কত? কস থিটার মান P by B by H ছিল, মানে অতিভুজ বাই লম্ব ছিল, তাহলে এটা কত হয়ে যাবে? অতিভুজ লম্ব বাই ভূমি বাই অতিভুজ ছিল, তাহলে এটা কত হয়ে যাবে? এটা অতিভুজ বাই ভূমি হয়ে যাবে। একই রকমভাবে আমরা যদি ট্যান থিটাকে কনসিডার করে নিই, দেখো ট্যান থিটার যে রেসিপ্রোকাল আছে তাকে আমরা কি বলি? কট থিটা বলি। ট্যান থিটার মান কত? লম্ব বাই ভূমি, তাহলে পি বাই বি। ঠিক এখানে আবার কট থিটার মানটা তাহলে ট্যান থিটার মানের উল্টো হয়ে যাবে, বি বাই পি হয়ে যাবে, ঠিক আছে। এই রিলেশনগুলো থেকেও কিন্তু আমাদের অঙ্ক কিন্তু বারবার এক্সামে আসে, এই রিলেশনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার আমরা এই যে রিলেশনগুলো দেখলাম, এই রিলেশনের রেসপেক্টে আমাদের এখানে কোণের মান তো সবসময় তো এরকম থিটা দিয়ে দেবে না, এখানে বিভিন্ন রকম মান, যেমন 0 ডিগ্রি দিয়ে দিতে পারে, 90 ডিগ্রি দেবে, 45 ডিগ্রি, 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি, এই কটা ডিগ্রির মধ্যেই আমাদের মান দিয়ে দেবে। অতএব আমাদের সাইন এই টোটালগুলোর মান, কস এই টোটালগুলোর মান, এই মানগুলো কিন্তু আমাদের পরপর কিন্তু মনে রাখতে হবে। অর্থাৎ মানগুলো তোমাদের মনে রাখার একদম আমি শর্টকাট ট্রিক বলে দিচ্ছি, ঠিক আছে, শর্টকাট ট্রিক বলে দিচ্ছি। দেখো প্রথমত তোমরা একটা পিকচার দেখে নাও, ঠিক আছে, পিকচারটা তোমরা দেখতে থাকো, আমি এখানে একটা ছক করে নিই, ঠিক আছে। আচ্ছা, সাইন, কস, ট্যান, সাইনের উল্টো কি? কোসেক, সেক এবং কট। এখানে মানটা শুরু হবে কত থেকে? 0 থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, 0, একটা দাগ টেনে দিই, 0 হচ্ছে, 0-র পরে 30 ডিগ্রি হবে, 30-এর পরে 45 ডিগ্রি হবে, 45 ডিগ্রির পরে 60 ডিগ্রি হবে, 60 ডিগ্রির পরে কত হবে? 90 ডিগ্রি, ঠিক আছে। একদম আমরা শর্টকাট ট্রিকে করতে পারবো। দেখো তোমরা যারা এই ফর্মুলাটা দেখেছো আগে তারা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আমি তোমাদের আবার বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে শুধুমাত্র সাইনের মানটাই আমরা যদি জানি, সাইনের মানটা যদি আমরা জানি তাহলে টোটাল সবগুলোর মান কিন্তু আমরা সহজেই মনে রাখতে পারবো, ঠিক আছে। আচ্ছা, সাইনের মান মনে রাখার জন্য কি আছে, এখানে আমাদের টোটাল দেখো 5টা আঙুল আছে, ঠিক আছে। এই নিচের যে আঙুলটা আছে সেখান থেকে 0 থেকে শুরু হচ্ছে, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 50 ডিগ্রি। তাহলে সাইন যদি আমি 0 ডিগ্রির মান ধরি, অর্থাৎ 0 ডিগ্রি একদম এই নিচের আঙুলটা, এর নিচে কোনো আঙুল আছে নাকি? কোনো আঙুল নেই, তাই অর্থাৎ এখানে 0 হবে। তার রুট এখানে কি বলা আছে? ফিঙ্গার বিলো, যে আঙুলটা আমরা ধরবো সেই আঙুলের নিচে কোনো আঙুল আছে নাকি? কটা আঙুল আছে? একটা আঙুল নেই, তাই 0, 0 বাই 2, তাহলে এই 0 ডিগ্রির মানটা কত হয়ে যাবে? 0 হয়ে যাবে। তাহলে এর মানটা কত আসছে? 0 হচ্ছে। 30 ডিগ্রি যদি ধরি, দেখো 30 ডিগ্রি আমরা ধরছি, 30 ডিগ্রি ধরলে একটা মাত্র আঙুল আছে, তাহলে এখানে ফর্মুলা অনুযায়ী কত হয়ে যাবে? 1 by root over 1 by 2, অর্থাৎ এটার মান কত হয়ে যাবে? হাফ হয়ে যাবে। 45 ডিগ্রি মানে কত? 45 ডিগ্রি মানে নিচে দেখো, 45 ডিগ্রি মানে হচ্ছে নিচে দুটো আঙুল আছে, অর্থাৎ √2 বাই 2 হয়ে যাবে। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে পরে আমরা 1 বাই √2 পেয়ে যাবো, ঠিক আছে, 1 বাই √2 পেয়ে যাবো। এবার 60 ডিগ্রি, 60 ডিগ্রির ক্ষেত্রে এই আঙুলটা আছে, দেখো এরপরে তিনটে আঙুল আছে, অর্থাৎ √3 বাই কত হয়ে যাবে? 2 হয়ে যাবে। এখানে 3 বসালে পর √3 বাই 2 হয়ে যাবে, তাহলে এটার মান কত হবে? √3 বাই 2 হয়ে যাবে। এবার 90 ডিগ্রির ক্ষেত্রে দেখো, 90 ডিগ্রি এই আঙুলটাকে বোঝাচ্ছে বৃদ্ধাঙ্গুলিটা, 1 2 3 4, তাহলে কত হচ্ছে? 4 হচ্ছে, তাহলে root over 2, root over 4 by 2 হচ্ছে এই ফর্মুলা অনুযায়ী, ঠিক আছে। করলে পরে কত হবে? 2 বাই 2 হবে, তাহলে 2 বাই 2 এর মান কত এখানে? 1 হচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে এই মানটা আমরা সাইনের সবকটা মান পেয়ে গেলাম। এবার কসের মানটা কেমন করে বের করবো? দেখো কসের 0 ডিগ্রির মান সাইনের 90 ডিগ্রির মানের সমান হবে, অর্থাৎ এই মানটা এইখানে চলে আসছে, ঠিক আছে। এই 0 ডিগ্রির মানটা এখানে চলে আসবে, ঠিক আছে, কত আসবে? 0 আসবে। আচ্ছা, এই মানটা এখানে চলে আসবে, এই মানটা √3 বাই 2টা এখানে চলে আসবে, আর এখানে যে মানটা আছে 1 বাই √2টা সেম থাকবে। এবার আমরা একটা ফর্মুলা একটু আগে দেখেছিলাম যে tan theta সমান সমান sin theta by cos theta হয়। তাহলে আমরা tan থিটার মানগুলো বের করবো, sin থিটার মানগুলোকে cos থিটার মানগুলো দিয়ে আমরা যদি cos মান দিয়ে যদি আমরা ডিভাইড করি তাহলে পেয়ে যাবো। দেখো 0 কে 1 দিয়ে ভাগ করলে পরে আমরা 0 পাই, তাহলে এই মানটা কত হচ্ছে? 0 আসছে। এখানে যদি আমরা ভাগ করি তাহলে পরে দেখো পেয়ে যাচ্ছি কত? 1 বাই √3 পেয়ে যাচ্ছি, এখানে 1 পাচ্ছি, এখানে √3 পাচ্ছি, আর এখানে 1 বাই 0। একটা জিনিস মাথায় রাখতে হবে যে 1 বাই 0, 0 দিয়ে কোনো সময় কিন্তু কোনো সংখ্যাকেই ভাগ করা যায় না, এটা ভাগের নিয়মের বিরুদ্ধে। তাই এই নিয়ম যেহেতু মানছে না তাই এর কোনো সংজ্ঞাই নেই। তাই তোমরা ছোটবেলায় কিন্তু পড়েছো, দেখতে পারবে অনেকে যে এখানে লেখা থাকে যে অসংজ্ঞায়িত, অর্থাৎ এর কোনো সংজ্ঞা নেই, আর এর মানে হচ্ছে কি আনডিফাইন্ড, এর কোনো ডেফিনেশন নেই, তাই এখানে এর কোনো মান থাকবে না, ঠিক আছে। আমি এখানে এরকম একটা দাগ দিলাম। আচ্ছা, কোসেক থিটার মান কত? 0, শূন্যর উল্টোটা, শূন্যর নিচে তো 1 থাকে, তো তার উল্টোটা কত? 1 বাই 0, তাহলে এটাও কি হবে? অসংজ্ঞায়িত হবে। আচ্ছা, এই মানটা কত হবে? এই মানটা এখানে 2 হবে, এখানের এই মানটা কত হবে? √2 হবে, এখানে 2 বাই √3 হবে, এখানে 1 বাই 1 1। সেকের ক্ষেত্রে কত হবে? মান 1 হবে, এখানে 2 বাই √3 হবে, কসের উল্টো যেহেতু। আচ্ছা, তাহলে এখানে মানটা √2 হবে, এখানে হচ্ছে যে 2 হবে। একই রকম 0 বাই সামথিং, এখানে সামথিং বাই 0 যদি হয় তাহলে তার কোনো মান থাকবে না, মানে অসংজ্ঞায়িত। আচ্ছা, কট থিটা, কট 0 ডিগ্রির মান কত হবে? দেখো কট 0 ডিগ্রির মান টেনের ঠিক উল্টো, তাহলে এখানেও অসংজ্ঞায়িত হবে। আচ্ছা, টেনের উল্টো এখানে √3 হবে, এখানটাতে 1 হবে, এখানে 1 বাই √3 হবে, ঠিক আছে, এখানে কত হবে? 1 বাই √3 হবে। আচ্ছা, এবার এখানে ট্যানের মানটা কি অসংজ্ঞায়িত, অর্থাৎ 0 1/0 এর এমন ছিল, 1/0 এমন ছিল, তাহলে এটাকে যদি আমরা উল্টে দিই তাহলে 0/1 হয়ে যায়, তার মানে কত, এখানে মানটা 0 হবে, ঠিক আছে। তোমরা এইভাবে সূত্রগুলো যদি পরপর করে মনে রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের খুব ইজিলি কিন্তু তোমরা এই মানগুলো পরীক্ষার হলে যত অঙ্ক থাকবে একটা দুটো করে অঙ্ক দিয়ে দেয়, সেই অঙ্কগুলো কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু সমাধান করতে পারবে। এবার আমরা কিছু ইম্পর্টেন্ট ফর্মুলা দেখে নেব এবং কিছু ট্রিগোনোমেট্রিক আইডেন্টিটিস আমরা দেখে নেব। ট্রিগোনোমেট্রিক আইডেন্টিটি কিভাবে কাজ করতে হয় আমাদের অঙ্ক করার ক্ষেত্রে আমাদেরকে সেটা দেখতে হবে। আচ্ছা, তার আগে আমরা কিছু জিনিস যেমন আমাদের বৃত্তীয় মান, ঠিক আছে, আর হচ্ছে ষষ্ঠিক মান আমাদেরকে দেখে নিতে হবে, ঠিক আছে। বৃত্তীয় মান, বৃত্তীয় মানগুলো কোনগুলো, বৃত্তীয় মান কোনগুলো আর ষষ্ঠিক মান, ষষ্ঠিক মান, ষষ্ঠিক মান হচ্ছে যে দেখো ডিগ্রিতে যত মান থাকবে, ঠিক আছে, ডিগ্রিতে যে মানগুলো দেওয়া থাকবে তাদেরকে আমরা কি বলবো, ষষ্ঠিক মান বলবো। আর বৃত্তীয় মান কাকে বলবো, আমাদের রেডিয়ানে যে মান দেওয়া থাকবে, যেমন π/2 এমন মান দেওয়া থাকবে, এটার মান কত 90 ডিগ্রি, বা পাই রেডিয়ান এর শুধু মান হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে। ডিগ্রির মানগুলো কি কি আছে, ডিগ্রির মান হচ্ছে এই যে 90 ডিগ্রি, 0 ডিগ্রি, ঠিক আছে। এই মানগুলোকে আমরা কি বলবো, ষষ্ঠিক মান বলবো। পরীক্ষার হলে কিন্তু অনেক অঙ্কই কিন্তু দেয় যে ষষ্ঠিক মান দিয়ে বলে যে বৃত্তীয় মান বের করতে, আর বৃত্তীয় মান দিয়ে বলে ষষ্ঠিক মান বের করতে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো কি বললাম আমরা, ট্রিগোনোমেট্রিক আইডেন্টিটিস। ট্রিগোনোমেট্রিক আইডেন্টিটিসের ক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা এখানে একটা কোয়াড্রিয়েন্ট ড্র করে নিচ্ছি, এক্স কোয়াড্রিয়েন্ট এটা, এটা ওয়াই কোয়াড্রিয়েন্ট। এখানে এইদিকে যত মান আসবে সব প্লাস হবে, উপরের দিকে সব প্লাস হবে, এইদিকে মাইনাস হবে, আর এইদিকেও কি হবে মাইনাস হবে। অর্থাৎ এখানে এটা কি করে বলা হয়, ফার্স্ট কোয়াড্রিয়েন্ট বলা হয়। ফার্স্ট কোয়াড্রিয়েন্টে যত মান থাকবে সব প্লাস প্লাস হবে, এইদিকে যে মান হবে একটা মাইনাস প্লাস হবে, এখানে সব মাইনাস মাইনাস হবে। এটা হচ্ছে যে সেকেন্ড কোয়াড্রিয়েন্ট, এটা হচ্ছে থার্ড কোয়াড্রিয়েন্ট, এটা হচ্ছে ফোর্থ কোয়াড্রিয়েন্ট। ফোর্থ কোয়াড্রিয়েন্টে কি হবে, প্লাস মাইনাস হবে, ঠিক আছে। এবার আমাদের আরও একটা ফর্মুলা বা আরও একটা ধর্ম প্রপার্টি আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি আমরা শর্টে বলি অল, সাইন, ট্যান আর এখানে কস, ঠিক আছে। অল মানে কি, অল মানে হচ্ছে যে এখানে যে আমরা যে ট্রিগোনোমেট্রিক যে ফাংশনগুলো করলাম প্রত্যেক কটার মান কি হয়ে যাবে, এখানে কিন্তু এই ফার্স্ট কোয়াড্রিয়েন্টে প্রত্যেক কটার মান কি হয়ে যাবে, পজিটিভ হবে, ঠিক আছে। এই ফর্মুলাগুলো কিভাবে কাজে লাগাতে হয় অঙ্কের ক্ষেত্রে আমরা পরে দেখাবো, ঠিক আছে। আগে তোমরা ফর্মুলাগুলো দেখো, তারপর আমরা অঙ্ক করবো। আচ্ছা, সাইন এখানে কি বলা হচ্ছে, সাইন অর্থাৎ সাইনের মান অথবা কোসেকের মান, ঠিক আছে। হ্যাঁ, কোসেকের মান এখানে কি আছে, কোসেকের মানগুলো সবসময় কি হবে, পজিটিভ হবে। আর এখানে ট্যান অর্থাৎ অথবা কটের মান সব এখানে কি হবে, পজিটিভ হবে। কস বা সেকের মান এই ফোর্থ কোয়াড্রিয়েন্টে কি হবে, সব জায়গায় কিন্তু পজিটিভ হবে। ফোর্থ কোয়াড্রিয়েন্টে এখানে সবসময় কিন্তু পজিটিভ হবে, ঠিক আছে। তো এই ফর্মুলা, এই যে আইডেন্টিটিসটা আছে, এই আইডেন্টিটিসগুলোকে কাজে লাগিয়ে, ঠিক আছে, আমরা কিন্তু অঙ্কগুলো কিন্তু খুব সহজে করতে পারবো। এবার কিছু আমরা ইম্পর্টেন্ট ফর্মুলা দেখে নেব।
আমরা কিছু ইম্পর্টেন্ট ফর্মুলা দেখে নেব। ইম্পর্টেন্ট ফর্মুলাগুলো দেখো। প্রথমত নাম্বার 1, আমরা জানি যে sine square theta plus cos square theta equal to 1। কেমন করে হচ্ছে সেটাও দেখে নিচ্ছি। আমরা এখানে একটা ট্রায়াঙ্গেল ড্র করে নিলাম, আমরা এটাকে পি ধরেছিলাম, এটাকে এইচ ধরেছিলাম এবং বেসটাকে বি ধরেছিলাম। সাইন থিটা মানে আমরা কি দেখেছিলাম দেখো, সাইন থিটা মানে আমরা কি জানি? সাইন থিটা মানে জানি আমরা লম্ব বাই অতিভুজ, অর্থাৎ P square by H square, ঠিক আছে। আর এখানটাতে কস থিটা মানে কি? বেস বাই এইচ স্কোয়ার, ঠিক আছে। আমরা দেখাবো এটার মানটা টোটালটা 1 আসছে। আমরা এখানে লসাগু করছি, এইচ স্কোয়ার হচ্ছে, P square plus B square হচ্ছে। এবার আমরা পিথাগোরাসের ফর্মুলা অনুযায়ী অতিভুজ স্কোয়ার লম্ব সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা পেয়েছি। তাহলে এই টোটালটার মানটা কত আসছে? H square by H square, H square by H square মানে কত হচ্ছে? 1 হচ্ছে। অর্থাৎ sine square theta plus cos square থিটার মানটা সবসময় কত আসবে? 1ই আসবে। শুধু তোমরা এই ফর্মুলাটা মনে রাখলেই হবে, প্রমাণের কোনো দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, নেক্সট সেকেন্ড কি আছে? সেকেন্ড হচ্ছে যে সেক স্কোয়ার থিটা সমান সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। এখানে আমরা একটা ট্রায়াঙ্গেলকে ড্র করে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো একটা ট্রায়াঙ্গেল ড্র করে নিলাম, এই ট্রায়াঙ্গেলের এটাকে পি ধরছি, এটাকে বেস ধরছি, এটাকে এইচ ধরছি। এটাকে একটু সাজিয়ে নিই, অর্থাৎ sec square theta minus tan square theta সমান সমান আমাদের 1 দেখালে পরে এটাও প্রমাণিত হয়ে যাবে, ঠিক আছে। দেখো কিভাবে করছি, মানে এই যে ফর্মুলাগুলো আছে বা এই যে ইম্পর্টেন্ট যে ফর্মুলাগুলো আছে, এই ফর্মুলাগুলো কিন্তু সবকটা কিন্তু প্রমাণযোগ্য, কোনো আজগুবি কোনো কিছু নেই, সবকটাতেই কিন্তু এদের অথেন্টিক কিন্তু প্রুফ আছে, ঠিক আছে। অর্থাৎ সেক থিটার মান কত? সেক থিটার মান হচ্ছে কসের ঠিক উল্টো, কসের উল্টো কস মানে কত? কস মানে হচ্ছে যে ভূমি বাই অতিভুজ, তাহলে এটা কত হয়ে যাবে? অতিভুজ বাই ভূমির স্কোয়ার হয়ে যাবে। একই রকম ভাবে ট্যান থিটা মানে কি? লম্ব বাই ভূমির স্কোয়ার সমান সমান এখানে B square by H square minus P square করলে পরে, এটা করলে পরে কত হবে? আমরা দেখো এইচ স্কোয়ার সমান সমান কত ছিল? B square plus P square ছিল। পিটাকে এই সাইডে নিয়ে আসলে পরে কত হচ্ছে? বি স্কোয়ার হয়ে যাচ্ছে, অর্থাৎ B square by B square সমান সমান কত হচ্ছে? 1 হচ্ছে, অর্থাৎ এই মানটা আমরা পেয়ে গেছি, ঠিক আছে। এবার 3 নম্বর ফর্মুলা দেখো, 3 নম্বর ফর্মুলাতে কি আছে? কোসেক স্কোয়ার থিটা সমান সমান 1 প্লাস কট স্কোয়ার থিটা, ঠিক আছে, কট স্কোয়ার থিটা। এটাকেও আমরা cosec square theta minus cot square theta সমান সমান 1 আকারে লিখে নিলাম। আচ্ছা, এবার তাহলে আমরা এখানটাতে আমরা কি করছিলাম? লেফট হ্যান্ড সাইড ধরে নিয়েছিলাম, এটা তো আমরা লেফট হ্যান্ড সাইড ধরে নেবো। ধরে নিলে পরে দেখো কোসেক থিটা মানে কি? সাইনের ঠিক উল্টো, সাইনের উল্টো মানে কি হবে? H square by P square minus এখানে কি হবে? B square by P square হবে সমান সমান পি স্কোয়ার হবে, H square minus B square হবে, H square minus B square মানে P square by P square, অর্থাৎ এই টোটালটার মান কত হয়ে যাবে আমাদের কিন্তু 1 হবে। তাহলে এই টোটাল তিনটে সূত্র পরপর, ঠিক আছে, এই টোটাল আমরা তিনটে সূত্র পেলাম। এক নম্বর কি পাচ্ছি আমরা? Sine square theta plus cos square theta সমান সমান 1। আচ্ছা, তারপরে কি? সেক স্কোয়ার থিটা সমান সমান 1 plus tan square theta. Number 3 হচ্ছে Cosec square theta plus 1 plus cot square theta. তাহলে এই টোটাল যে তিনটে সূত্র পেলাম, এই টোটাল তিনটে সূত্র কিন্তু আমাদের ভালো করে কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। এরপরে আমরা আরও অ্যাডভান্স যত সূত্র আছে সেই সূত্রগুলো নিয়ে পরের ক্লাসে আমরা আলোচনা করব। আর কিছু সামান্য জিনিস বাকি আছে, যে কি সেটা হচ্ছে যে sine of trigonometric function, sine of trigonometric function, ঠিক আছে। সাইন আছে কিছু, যেমন দেখো এটা বোঝার জন্য আমাদের একটা কি করতে হবে, আমাদের একটা ট্রায়াঙ্গেলকে ড্র করতে হবে, রাইট অ্যাঙ্গুলার ট্রায়াঙ্গেলকে ড্র করতে হবে, ঠিক আছে। এই ট্রায়াঙ্গেলের এই কোণটাকে আমরা থিটা ধরে নিচ্ছি, তাহলে অটোমেটিক এই কোণটা কত হয়ে যাবে, 90 ডিগ্রি মাইনাস থিটা হয়ে যাবে, ঠিক আছে। আমি আগেই ক্লাসে শুরু হওয়ার প্রথমেই কিন্তু বলে দিয়েছি যে কি এই যে থিটাটা হচ্ছে, এই থিটার যে বিপরীত বাহুটা হবে সেটা কি হবে, সেটা আমাদের এখানে লম্ব হবে। আবার যে সংলগ্ন যে ছোট বাহুটা হবে তাকে আমরা বেস বলবো, আর বড় বাহুটাকে আমরা অতিভুজ বলবো, ঠিক আছে। আবার যখন এই অ্যাঙ্গেলটাকে আমরা কনসিডার করছি অর্থাৎ 90 ডিগ্রি মাইনাস থিটা, তখন আবার লম্ব কত হয়ে যাবে, এটা লম্ব হয়ে যাবে, এটা ভূমি হয়ে যাবে, আর এটা তখন অতিভুজ হবে, অর্থাৎ অতিভুজ একই থাকবে কিন্তু লম্ব আর ভূমিটা কিন্তু চেঞ্জ হবে। তাহলে দেখো সাইন 90 ডিগ্রি মাইনাস যখন আমরা থিটা ধরছি, এই মানটা কত হয়, এই মানটা কিন্তু কস থিটা হয়ে যায়। কি করে হচ্ছে দেখো, দেখো সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা মানে কি, সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা মানে হচ্ছে যে এই অ্যাঙ্গেলটাকে আমরা ধরছি। এবার এটাকে যদি আমরা নাম দিই এ বি সি, এমন যদি নাম দিই, ঠিক আছে, এ বি সি, তাহলে এই ক্ষেত্রে আমাদের লম্ব কোনটা বিসি, তাহলে বিসি হচ্ছে, অতিভুজ কত এসি হচ্ছে। আচ্ছা, আবার যখন এই অ্যাঙ্গেলটার ক্ষেত্রে আমরা ধরছি, থিটা অ্যাঙ্গেলের ক্ষেত্রে ধরছি, তখন আবার আমাদের বেস কত হচ্ছে বিসি, বিসি হচ্ছে, আবার এসি, অতিভুজ হচ্ছে, তাহলে অতিভুজের সঙ্গে সমান হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান কস থিটা হয়। একই রকমভাবে তোমরা কত কস 90 ডিগ্রি মাইনাস থিটাকেও তোমরা সাইন থিটা পেয়ে যাবে। 3 নম্বর করি আমরা ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা থেকে তোমরা কত পেয়ে যাবে, কট থিটা পেয়ে যাবে। 4 নম্বরে আবার কট 90 ডিগ্রি মাইনাস থিটা থেকে একই রকমভাবে ট্যান থিটা পেয়ে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা রেশিও কিন্তু রিলেশন তোমরা বের করতে পারবে। এরপরে এটা তো 5 নম্বর বললাম, 4 নম্বর বললাম, এবার 5 নম্বর যদি বলি, 5 নম্বর তোমরা সেক, ঠিক আছে, তোমরা দেখো সেক 90 ডিগ্রি মাইনাস যদি থিটা ধরো তাহলে পরে কিন্তু তোমরা কোসেক থিটা পেয়ে যাবে। একই রকমভাবে তোমরা কোসেক 90 ডিগ্রি মাইনাস থিটাটাকে ধরলে পরে কত পেয়ে যাবে, সেক থিটা পেয়ে যাবে। তো এইভাবে কিন্তু সবকটা রিলেশন কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই রিলেশনগুলো মনে রাখতে পারলে কিন্তু এক্সামে কিন্তু অঙ্ক করা একদম যে কোনো অঙ্ক আসলে পরেই কিন্তু তোমরা খুব সহজে করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, আজকের ক্লাসে যদি তোমাদের কোনো রকম ডাউট থাকে তোমরা কমেন্ট সেকশনে জানিও। এর পরের ক্লাসে আমরা আরও কিছু অ্যাডভান্স ফর্মুলা নিয়ে ত্রিকোণমিতির আলোচনা করবো, যাতে তোমাদের পুরো এক্সাম বা পুরো যত টাইপের এক্সাম আছে সব এক্সামের এই যত ট্রিগোনোমেট্রিকের ফর্মুলা যাতে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যায় সেই জন্যই। তারপরে আমরা নেক্সট ক্লাসগুলোতে কিন্তু এই যে ফর্মুলা রিলেটেড যত অঙ্ক আছে এবং প্রিভিয়াস ইয়ারে কী কী অঙ্কগুলো আসছে সেই সব অঙ্কগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব।
ঠিক আছে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যারা ত্রিকোণমিতিতে একটুখানি কাঁচা আছো বা কম বোঝো তারা ভিডিওটা দু একবার করে ভালো করে দেখো। যদি কোনো রকম কোনো ডাউট থাকে তোমরা কমেন্ট সেকশনে জানিও, তাহলে পরের ক্লাসে আমি সেই ডাউটগুলো কিন্তু তোমাদের ক্লিয়ার করে দেবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট।